তো গাইস, এখানে ব্যাপারটা আপনারা প্রথমে ভালোভাবে বুঝবেন যে একটি নতুন চ্যানেল, হ্যাঁ একটা নতুন চ্যানেলে স্টার্টিংয়ে কেন 5টা থেকে 6টা views আসে। তো এমন কিছু চ্যানেল আছে যে চ্যানেলগুলো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেখানে কিন্তু 1000, 2000, 5000 views চলে আসে। বাট নতুন চ্যানেলে কেন প্রথমেই স্টার্টিংয়েই আমাদের কম views আসে, আর অনেকের তো 0 views আসে। হ্যাঁ গাইস, এটা কিন্তু হচ্ছে বর্তমানে, আর গাইস এখন তো আরো বেশি করে হচ্ছে। তো গাইস অ্যাকচুয়ালি এর কারণটা কি? কারণ আপনারা নতুন ইউটিউবাররা, হ্যাঁ আপনারা নতুন ইউটিউবাররা আপনারা জানেন না এমন পাঁচটা টেকনিক যে টেকনিকগুলো লাগিয়ে বড় বড় ইউটিউবাররা views আনছে, কিন্তু আপনাদের সেই টেকনিকগুলো জানা নেই। এখানে ফলটা আপনার নয়, এখানে দোষ আপনার নয়, কারণ আপনি নতুন ইউটিউবে এসেছেন এবং আপনি যখন নতুন ইউটিউবে এসেছেন তো আপনাকে কিন্তু কেউ কিছু বলছে না যে এই টেকনিকগুলো অ্যাপ্লাই কর এবং অ্যাপ্লাই করে নিজের চ্যানেলের মধ্যে কিন্তু ভিউজ বাড়া। হ্যাঁ, আপনাকে কেউ বলেনি এবং আপনিও সেটা জানেননি। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের হেল্প করব যে পাঁচটা টেকনিক আপনার অজানা ছিল এবং এই পাঁচটা টেকনিক যদি আপনি জেনে যান তারপরে কিন্তু আপনার ভিউসের আর চিন্তা করতে হবে না। আপনার চ্যানেলে কিন্তু ভিউজ কিন্তু দেখবেন আস্তে আস্তে কিন্তু বাড়ছে এবং আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করছে। তো চলুন কি সেই পাঁচটা টেকনিক আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে দেখিয়ে দিই। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, ভিডিও স্টার্টিংয়েই আমি আপনাদের ঘরে বলবো, এখানে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার আপনাদের ঘরে ভুল বোঝায়। হ্যাঁ, অনেক বড় বড় ইউটিউবার আপনাদের ঘরে কি বোঝায় যে আপনি স্টার্টিংয়েই যে কোনো একটা ক্যাটাগরির ওপর কাজকর্ম শুরু করুন। গাইস, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এখানে ইউটিউব অ্যালগোরিদম কি বলছে? এখানে ইউটিউব অ্যালগোরিদম বলছে আপনি স্টার্টিংয়ে মিক্স কন্টেন্ট বানান। হ্যাঁ গাইস, স্টার্টিংয়ে মিক্স কন্টেন্ট বানান, তারপরে স্টেপটা আমরা আপনাদের ঘরে বলে দেবো। তো মিক্সড কন্টেন্ট বলতে ধরুন আপনি টেক রিলেটেড ভিডিও বানাচ্ছেন, টেক বানান বা কুকিং জাতীয় বা মুভি এক্সপ্লেন বা ক্রিকেট ভিডিও, আপনার মাইন্ডে যে সমস্ত ক্যাটাগরি বা যে সমস্ত টপিকগুলো মনে হচ্ছে আপনি ভালো ভিডিও বানাতে পারবেন, আপনি প্রথম আপনার চ্যানেলে 20 থেকে 30টা এই ধরনের ভিডিও বানান, মানে সব রকম মিক্স করে বানান। এরপর ইউটিউব বলছে সেকেন্ড স্টেপ কি বলছে, আপনি দেখুন, আপনি জাস্টিফাই করুন, আপনার চ্যানেল অ্যানালাইজ করুন। অ্যানালাইজ করতে বলছে আপনি যে 20-25টা ভিডিও বানিয়েছেন, ওই 20-25টা ভিডিওর মধ্যে হ্যাঁ গাইস কোন ভিডিওগুলিতে আপনার সবচেয়ে বেশি views এসছে। গাইস এটা আপনাকে ফার্স্ট অফ অল কি করতে হবে, দেখতে হবে, জাস্টিফাই করতে হবে। ধরুন আপনার ওই 20খানা ভিডিওর মধ্যে 3টে ভিডিওতে সবচেয়ে থেকে বেশি views এসছে। ওকে, তো 3টে ভিডিওতে সবচেয়ে থেকে বেশি views এসছে, এই 3টে ভিডিওতে বেশি views এসছে, তো আপনাদের ঘরে কি বলছে, then and select your topic. ওই 3টে টপিককে আপনি নিয়ে চলুন এবং ওই ক্যাটাগরিটাকে আপনি একটা নিচে পরিণত করুন। মানে ধরুন আপনি 5 রকম ক্যাটাগরির ভিডিও বানিয়েছেন এবং ওই 5 রকম ক্যাটাগরির মধ্যে আপনার একটা ক্যাটাগরির একটা ক্যাটাগরির 3টে ভিডিওতে বেশি views এসছে। ওকে, তো তখনই ইউটিউব কি বলছে, আপনি ওই ক্যাটাগরিটা বা ওই নিশটাই আপনি ধরুন। হ্যাঁ, আপনি যখন ওই ক্যাটাগরি বা ওই নিশটাই ধরবেন তখন কিন্তু আপনার ওটা একটা প্রফেশনাল ক্যাটাগরি হবে এবং ওই ক্যাটাগরিটা কিন্তু আপনাকে ছাড়লে হবে না। তো এখানে অনেক নতুন ইউটিউবাররা কি করে, মিক্সড কন্টেন্ট মানে কি, তারা দেখছে যে আমার চ্যানেলের মধ্যে এই 4টে 5টা ভিডিও ভাইরাল হয়েছে, তার সত্ত্বেও তারা কি করছে, আরও অন্য অন্য ক্যাটাগরির কিন্তু ভিডিও বানাচ্ছে। তো এর ফলে কিন্তু তার চ্যানেলটা ডেড হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে সর্বপ্রথম কারণ তার চ্যানেলটা ডেড হওয়ার কারণ। কারণ তাদের ভিডিও ভাইরাল হওয়ার, কিছু ভিডিও ভাইরাল হওয়ার পরেও তারা বুঝতে পারে না যে আমাদের ঘরে কোন ধরনের ক্যাটাগরি বানাতে হবে। হ্যাঁ গাইস, এটা হচ্ছে সেকেন্ড রিজন ছিল। অ্যান্ড গাইস, 3 নম্বর কাজে আপনাদের ঘরে কি করতে হবে জানেন, আপনি দেখলেন যে 20খানা ভিডিও আপলোড করেছেন, 20খানা ভিডিও আপলোড করার পর আপনি দেখছেন যে 3টে 4টে ভিডিও ভাইরাল হচ্ছে, তো আপনাকে কি করতে হবে, সেই 3টে 4টে ভিডিও আপনাকে সাইডে রাখতে হবে। রাখার পর আপনি বাকি যে ক্যাটাগরির ভিডিওগুলি আপলোড করেছিলেন, হ্যাঁ বাকি যে ক্যাটাগরির ভিডিওগুলি আপলোড করেছিলেন সেই ক্যাটাগরির ভিডিওগুলো আপনাকে কি করতে হবে, ডিলিট করতে হবে ইমিডিয়েটলি। গাইস, আপনারা বলবেন যে আমরা কষ্ট করে বানিয়েছি তো কেন ডিলিট করবো? ভাই, আমি আপনাদের বলছি, আপনার 15-16টা ভিডিও যদি আপনি ডিলিট না করেন, পরবর্তীকালে আপনি দেখবেন যে 15 থেকে 16টা ভিডিওর মধ্যেই একটা ভিডিও একদিন ভাইরাল হয়ে গেছে এবং সেই ভিডিওটা কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি করে দেবে। কেন ক্ষতি করে দেবে? কারণ আপনাদের বলছি, কারণ আপনি তখন বুঝতে পেরে গেছেন যে এই 3টে টপিকের ওপর আমি ভিডিও বানালে আমার ভিডিও ভাইরাল হবে। বাট এই দিক থেকে ইউটিউব অ্যালগোরিদম কি করবে, আপনার চ্যানেলটাকে ডাউন করার জন্য একটা ভিডিও কোনো সময় ভাইরাল করে দিতে পারে। তো এর ফলে কি হবে, আপনার চ্যানেলটাই তখন দু রকম দর্শক চলে আসবে এবং আপনি তখন আপনার দর্শকের ডিমান্ড পূরণ করতে পারবেন না। তো এর ফলে কিন্তু আপনার কিন্তু এক ধরনের দর্শক আপনার চ্যানেলটা থেকে চলে যাবে। তাই এর জন্য আমি আপনাদের ঘরে আগে থেকেই বলছি, আপনার যে বাকি যে ভিডিওগুলো এখন ভাইরাল হয়নি, যে ক্যাটাগরির ভিডিওগুলো ভাইরাল হয়নি, সেইগুলো কিন্তু আপনাকে ডিলিট অবশ্যই করতে হবে। হ্যাঁ গাইস, সেগুলো আপনি ডিলিট করে দিন। ডিলিট করে দিলে আপনি দেখবেন আপনার নিশ এবং আপনার ক্যাটাগরি ঠিক থাকবে এবং আপনার যখন নিশ ক্যাটাগরি ঠিক থাকবে তখন কিন্তু আপনার এই প্রবলেমটা আর হবে না, যেটা বর্তমানে কিন্তু নতুন ইউটিউবাররা করছে না। তো আপনি কিন্তু ডিলিট করে দেবেন বাকি ভিডিওগুলো। ওকে, অ্যান্ড এখানে আমি আপনাদের হলো 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট যেটা নতুন ইউটিউবাররা ভুল করছে কি জানেন, 4 নম্বর পয়েন্ট হচ্ছে তার ভিডিও স্টার্টিংটা ঠিকভাবে শুরু করতে পারছে না। হ্যাঁ গাইস, ভিডিও স্টার্টিং না শুরু করলে দর্শক কিন্তু আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট দেখাবে না বা দর্শক কিন্তু আপনার ভিডিওতে ইন্টারেস্ট দেখাবে না। তো ভিডিও স্টার্টিংটা কীরকম হতে হবে গাইস, ভিডিও স্টার্টিংটা কিন্তু পাওয়ারফুল হতে হবে। অ্যান্ড গাইস, পাওয়ারফুল যদি আপনি ভিডিও স্টার্টিংটা না করেন, অ্যান্ড ভিডিও স্টার্টিংটা 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে যে এই ভিডিওর অ্যাকচুয়ালি টপিক কী এবং এই ভিডিওগুলি কোন দর্শকগুলি দেখবে। বাট গাইস, এখানে কি হচ্ছে, অনেক ইউটিউবার আছে তারা ভিডিওটি স্টার্ট করছে, স্টার্ট করে টেনে টেনে 1 থেকে 2 মিনিট নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে কিন্তু দর্শকদের ঘরে তারপরেও বোঝাতে পারছে না যে অ্যাকচুয়ালি এই ভিডিওটির মূল টপিক কী বা এই ভিডিওতে কী শেখানো হতে চলেছে। গাইস, এটা কিন্তু অনেক ইউটিউবাররা করে, যার ফলে দর্শকরা বোরিং ফিল করে এবং বোরিং ফিল করার পর তারা ভিডিওটি ছেড়ে চলে যায়। তো এটা কিন্তু আপনারা করবেন না। ওকে, এই ভুলটা আপনারা সংশোধন করবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের ঘরে বলবো, 5 নম্বর কী করেন, আপনারা যেহেতু নতুন ইউটিউবার, আপনারা ইউটিউবে এসেছেন, আর গাইস সেটা 2025 সালে আপনারা কী করেন, থাম্বনেলে, আপনারা থাম্বনেলে যেটা সত্য সেটা লেখেন, বাট আপনারা একটু ক্লিক বেট করেন না। গাইস সেটা 2025 সাল, আপনি যদি একজন সাদাসিধে ইউটিউবার হিসেবে এসে থাকেন এবং আপনি ভাবেন যে আপনি সৎ সরলভাবে কাজকর্ম করবেন, আপনি কিন্তু ইউটিউবে টিকতে পারবেন না বা আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো আপনাকে কী করতে হবে, আপনার ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে বা আপনার চ্যানেলে দর্শক আনার জন্য আপনার ভিডিও থাম্বনেলে হালকা কিন্তু ক্লিক বেটও করতে হবে। যদি না আপনি ক্লিক বেট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে দর্শকরা ক্লিক করবে না এবং দর্শকরা ক্লিক না করলে কিন্তু আপনার ভিডিওতে ভিউসও আসবে না। তো গাইস অ্যাকচুয়ালি আমি আপনাদের বোঝাতে পারলাম হয়তো কি 5টা ভুল বা কি 5টা নলেজ যেটা আপনাদের নতুন অবস্থায় থাকে না, এবং এই 5টা জিনিস যদি আপনারা মেনে চলেন প্রথম থেকেই কিন্তু আপনার চ্যানেলে ভিউস আসতে শুরু করবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সেটি লাইক দেবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভিডিও শেষে আপনাদের একটি কথা বলবো, এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি আপনাদের একটি কথা বলবো, টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।